আমরা অনুরোধ রাখবো, আপনারা মুখ খুলিয়ে ভোট সেন্টারে যাবেন, দাঁড়িপাল্লা প্রতীক আপনাদের বুকে লাগিয়ে ভোট সেন্টারে যাবেন। কেউ যদি আপনাদেরকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য, দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কাজ করার জন্য একটি কথা বলে, তার দাঁত ভাঙ্গা জবাব দেব ইনশাআল্লাহ। সেজন্য মুখ খুলিয়ে দাঁড়িপাল্লার পক্ষে থাকবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনাদের জীবন, আপনাদের জান এবং মালের নিরাপত্তার জন্য আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে, জীবনের শেষ নিঃশ্বাস দিয়ে আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই সব, আমি শেষ কথা বলতে চাই, এই বড়লেখা হচ্ছে আমাদের সকলের। আমরা সকলে মিলে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি সুন্দর বড়লেখা গড়ে তুলতে চাই। যিনি আমাদের নেতৃত্বে আসবেন, আমরা চাই সে যেন ভালো কাজ করতে পারে। কিন্তু আপনারা বিচার বিশ্লেষণ করবেন, আমরা এই 12 বছর থেকে আমিন ভাইকে নিয়ে আমরা মাঠে ময়দানে যাচ্ছি। বড়লেখা উপজেলার একটিও গ্রাম নেই, জুড়ী উপজেলার একটিও গ্রাম নেই যেখানে মাওলানা আমিনুল ইসলাম যান নাই। কিন্তু আমরা অন্য যে ক্যান্ডিডেটকে নিয়ে 18 সালে ইলেকশন করেছিলাম, 18 সালের পর থেকে উনি কয়টি গ্রামে গিয়েছেন আপনারা খোঁজ দিয়ে দেখবেন। উনি আজকে নির্বাচনে দাঁড়িয়েছেন, কিন্তু 18 সালের ইলেকশনের পরে এই যে অবহেলিত বঞ্চিত বড়লেখা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে উনি কখন কয়বার গিয়েছেন সেই হিসাব আপনারা নেবেন, গ্রামে গঞ্জে দেখবেন। আমরা দেখেছি একটি গ্রামে 18 সালে গিয়েছেন, এখনো পর্যন্ত উনি যান নাই। আমরা কথা দিচ্ছি, মাওলানা আমিন ভাই যেভাবে মানুষের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, মানুষের গ্রামে গ্রামে যাচ্ছেন, যদি আমিন ভাই বিজয়ী হন, সেভাবে বিজয় পরবর্তীতে আপনাদের ঘরে ঘরে, দুয়ারে দুয়ারে, আপনাদের গ্রামে গ্রামে যাবে ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, আমরা বিজয়ী হলে আপনাদের সাথে আছি, পরাজিত হলেও আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমরা আমাদের আর কোনো যাওয়ার ঠিকানা নেই। আমরা বাংলাদেশ থেকে লন্ডনেও আমরা যেতে পারবো না, আমরা বাংলাদেশ থেকে ভারতেও যেতে পারবো না। আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে আমরা আমাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করবো ইনশাআল্লাহ। আন্দোলন, সংগ্রাম, রাজনীতি সবকিছু আমরা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, বাংলাদেশকে তাবেদার মুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের প্রতিটি নেতা কর্মী আমরা বদ্ধপরিকর। আমরা আমাদের জীবনের বিনিময়ে বাংলার মানুষকে আমরা সুখী রাখার জন্য চেষ্টা করব, বাংলাদেশকে তাবেদার মুক্ত রাখবো, বাংলাদেশকে একটি সোনার বাংলা গড়ার আগ পর্যন্ত আমাদের সংগ্রাম চলছে, চলবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই, শেষ কথায় দাঁড়িপাল্লা প্রতীকে মাওলানা আমিন ভাইকে একটি বার ভোট দিয়ে 11 দলীয় জোটকে ক্ষমতায় দেওয়ার দায়িত্ব দেওয়ার জন্য, দায়িত্ব নিয়ে যাওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন। আমরা আপনাদের কথা দিচ্ছি, আপনাদের উন্নয়নের জন্য বরাদ্দকৃত প্রত্যেকটি টাকা পাই পাই হিসাব আপনাদের সামনে তুলে ধরবো আমরা ইনশাআল্লাহ। আমরা এমন একটি পদ্ধতি গ্রহণ করব, জনগণের মতামত, জনগণের চিন্তা, জনগণের চেতনা দেওয়ার জন্য আমরা একটি বক্স আমরা তৈরি করব, যেখানে জনগণ সরাসরি ক্যান্ডিডেটকে, এমপি প্রার্থীকে তার মনের কথা বলতে পারবে। আমরা এমন একটি পদ্ধতি তৈরি করব, মাওলানা আমিনুল ইসলাম ভাই এমপি হলে প্রত্যেক মাসে উনি বড়লেখা এবং জুড়িতে আলাদা আলাদা অফিস করবে এবং সেই অফিসে জনগণ অবাধে যাতায়াত করতে পারবে। এখানে কোনো চাটুকার টাউট বাটপার থাকবে না, এখানে কোনো খলিফা থাকবে না, খলিফার বাংলাদেশ হবে না, খলিফার জুড়ি বড়লেখা হবে না, এটা হবে জনগণের জুড়ি বড়লেখা, জনগণের এমপি হবে আমিন ভাই। একবার আপনারা ভোট দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা বিজয় ছাড়া বিকল্প কোনো চিন্তা করা আমাদের প্রয়োজন নেই। বিজয় ছাড়া মাথায় আর কোনো কিছু ঢুকাবো না। বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন। আন্দোলন সংগ্রাম আর মাত্র একটা সপ্তাহ, ধৈর্য ধরে মানুষের ঘরে ঘরে যান। মানুষ অধীর আগ্রহে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার জন্য দলমত নির্বিশেষে পাথারিয়া পাহাড় থেকে হাকালুকি হাওর পর্যন্ত, বোয়ারতল থেকে চুঙ্গাবাড়ি পর্যন্ত প্রত্যেকটি অলিতে গলিতে দাঁড়িপাল্লার যে জনজোয়ার সৃষ্টি হয়েছে, সেই জনজোয়ার 12ই ফেব্রুয়ারি আগামী বৃহস্পতিবার বিজয় মিছিল এবং শুকরানা নামাজের মাধ্যমে আমরা উদযাপন করব। সেই উদাত্ত আহ্বান রেখে, সেই মোনাজাত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।